الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, গণমাধ্যমের ভাই বোন এবং আজকে উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কথা শুরু করার আগে জানতে চাচ্ছি যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা অন্য কোনো প্রতিষ্ঠানের ছাত্র নন এমন সাংবাদিক ছাড়া আর কেউ আছেন কি এখানে? আচ্ছা, ওভারওয়েলমিং মেজরিটি ছাত্র। আমি কি তুমি করে সম্বোধন করতে পারি? আমি 1979 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশে ভর্তি হয়েছিলাম, কিন্তু ক্লাস করার সুযোগ হয়নি, আমি আর্মিতে যোগদান করি। আচ্ছা, আমি প্রথমে আমার বক্তব্যের বাইরে কয়েকটা কথা বলতে চাই। এক নম্বর হলো যে প্রোগ্রাম শুরু হতে দেরি হয়েছে, I am not used to it. আমরা we learn in the military যে আমরা ইন টাইম হতে হবে, not on time. তো সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, অত্যন্ত সময়, এই সময় চলে যাচ্ছে, সময় কিন্তু ফিরবে না। তো আমরা ইন জেনারেল আমরা প্ল্যান করি অন টাইমে যাওয়ার জন্য, we are late. Traffic jam একটা common excuse which is not acceptable, কারণ it's a daily phenomena, এটা প্রতিদিন ঘটছে, আমাদের সেভাবে প্ল্যান করতে হবে। আমি কিন্তু 2:40-এ এসেছি এখানে, আমাকে নিয়ে আসা হয়েছে বিলম্বে, আপনারা বিলম্বে যারা হাসতে দেখেছেন আমার অপরাধ নয়। ওকে। দ্বিতীয়, আমি পূর্ববর্তী দুই বক্তার প্রসঙ্গে যেটা কথা বলতে চাই, একজন বলেছেন যে শিক্ষা প্রতিষ্ঠান প্রতি আয়নাঘর ছিল, স্বাগত বক্তব্যে বলা হয়েছে। আমি এটার দ্বিমত পোষণ করি, কারণ শিক্ষা প্রতিষ্ঠানকে আয়নাঘর বললে আয়নাঘরকে খাটো করা হয়। আয়নাঘর এই ভয়াবহ জীবন আর শিক্ষা প্রতিষ্ঠানের পরিস্থিতি, মুক্ত আলো বাতাস থেকে শ্বাস নিঃশ্বাস নিতে পারছি, নিজের পছন্দ মতো খাবার খেতে পারছি, ভাই বোন আত্মীয় স্বজনে থাকতে পারছি, এটাকে একভাবে করলে কিন্তু আয়নাঘরে খাটো করা হবে। আমি মনে করি এই ধরনের চিন্তা কারো করা উচিত নয়। একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি ছিল, কিন্তু আয়নাঘর নয়। আরেকটা জিনিস আমি প্রসঙ্গক্রমে বলতে চাই যে আমাদের দেশে কিন্তু ঢালাওভাবে সবাই সেনাবাহিনীকে বিভিন্ন অপরাধের জন্য জড়িত করে। কোনো প্রতিষ্ঠানের যদি 2%, 3%, 4% শতকরা 5 জন অপরাধের সাথে যুক্ত হয়, আপনাকে সেই প্রতিষ্ঠানকে ঢালাওভাবে গালি দিতে পারেন? বেসামরিক প্রশাসনে তো 95 জন শতকরা জড়িত ছিল বিভিন্ন অপরাধের সাথে, ছিল না? ওই বেসামরিক প্রশাসনে কেউ গালাগালি করে না কেন? তাহলে সেনাবাহিনীর বিরুদ্ধে এত বিরোধ? এটা কিন্তু একটা ভারতীয় এজেন্ডা। এদেশের সকল ক্রান্তিকালে সেনাবাহিনী এগিয়ে এসেছে। মুক্তিযুদ্ধ 1971 শুরু হয়েছে সেনাবাহিনী দিয়ে। সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঐক্যের প্রতীক।
এবং ভারত জানে এদেশে তাদের সবচেয়ে বড় শত্রু হলো সেনাবাহিনী। 1975-এ তারা দেখেছে, বিভিন্ন সময় তারা দেখেছে, এবং তাদের এজেন্ডা হলো সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি করা। আমরা আবেগী হুজুগি জাতি, একজনের কথা শুনে আমরা ফেসবুকে স্ট্যাটাস দেখে আমরা ঝাঁপিয়ে পড়ি, হাজার হাজার কমেন্ট করি, লাইক দিই, আমরা খতিয়ে দেখি না কেন ভারতের সেনাপ্রধান বিপ্লবের এই ফ্যাসিবাদের পতনের 4-5 মাস পরে বলল যে জেনারেল ওয়াকারের সাথে আমার যোগাযোগ ছিল 5ই আগস্টের আগে পরে। কেন 5 মাস পরে বলল? আমরা কোনো চিন্তা করেছি? আমরা তখন কিন্তু বলছি যে ওয়াকারের সাথে যোগাযোগ ছিল, সুতরাং ওয়াকার ভারতের দোসর, ফ্যাসিবাদের দোসর। তারা এটা বলেছে সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে ক্ষিপ্ত করে দেওয়ার জন্য। ওই এজেন্ডা তারা ওখান থেকে বসে যারা পলাতক আজকে তারাও বলছে এবং তাদের প্রভুরাও বলছে। আমার মোবাইলে কত হাজার দিয়ে এরকম রিলস আছে, ক্লিপস আছে, অথচ এগুলোর কোনো প্রমাণ নেই। একজন একটা কথা বলল, আমি শুনলাম, আমি এটা প্রচার করছি। স্পষ্ট হাদিসে, একটা না কয়েকটা হাদিসে আছে, মিথ্যা কথা বলার জন্য এতটুকুই যথেষ্ট যে আমি এটা শুনলাম, এটা যাচাই না করে প্রচার করলাম। আমার মনে করি বাংলাদেশে একজন লোক পাওয়া যাবে না যে একটা কিছু শোনার পরে এটা যাচাই না করে প্রচার করে না। আমার মনে হয় এগুলোকে আমাদের বিরত থাকা উচিত। সেনাবাহিনী আর ডিজিএফআই, সেনাবাহিনী আর এনএসআই বা র্যাব এক প্রতিষ্ঠান নয়। এনএসআই একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, র্যাব পুলিশের অধীনে একটা সংগঠন, ডিজিএফআই তিন বাহিনীর সংগঠন, এবং এগুলি কোনোটার উপর সেনা প্রধানের কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার থেকে বলা হয় তাকে অমুক জায়গায় অমুক জায়গায় পোস্টিং করো, তারা পোস্টিং করে। এর বাইরে সেনাপ্রধান বা সেনাবাহিনী, সেনা সদরের কোনো কাজ নেই। সুতরাং যারা অপরাধ করেছে তারা অবশ্যই শাস্তি প্রাপ্য এবং তাদের শাস্তি পেতে হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু এটার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, তোমাদেরকে অনুরোধ করব, এবং তোমরা তোমাদের পরিসরে সবাইকে বলবে যে সেনাবাহিনীর বিরুদ্ধে তোমরা দাঁড়িও না। সেনাবাহিনী সবসময় জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে। আমি 30 বছরে কোনোদিন দেখিনি সেনাবাহিনী জনগণের সাথে কোনো গন্ডগোল হয়েছে। এই ফ্যাসিবাদরা এসে কিছু কিছু ক্ষেত্রে হয়তো করেছে, কিন্তু 5ই আগস্ট যদি সেনাবাহিনী জনগণের পক্ষে না থাকতো, এই দেশে রক্তের বন্যা বয়ে যেত। এটাকে ম্লান করে দিতে পারবে? পারবে না। এরকম যত জায়গায় যত রকমের যত কিছু হয়, সেনাবাহিনী সবসময় জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে, পাশে পাশে কাজ করেছে। সুতরাং সেনাবাহিনী জনগণের বন্ধু। Please keep it in mind যে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার না করে ব্যক্তি XYZ এর বিরুদ্ধে আমরা যেন বলি। ওকে, আমি আজকে আমাকে আমার নাম বলার আগে বলা হলো আমি অভিজ্ঞতা বর্ণনার জন্য। আমি সরি, আমি অভিজ্ঞতা বর্ণনা করতে আসিনি, কারণ আমার এই ৬৯,৭৯৪ ঘন্টার অভিজ্ঞতা, এই বিভীষিকাময় জীবনের অভিজ্ঞতা বলতে তো ৬৯,৭৯৪ ঘন্টাই লাগবে। আর এটা তো you know only part of my sufferings. এই ফ্যাসিবাদের হাতে আমি, আমার পরিবার, অসংখ্য হাজার হাজার পরিবার কত সাফার করেছে। প্রত্যেকটা নিয়ে একটা উপন্যাস হতে পারে, একটা সিনেমা হতে পারে। আমার পরিবারের সাথে যা হয়েছে এটা নিয়ে তো অন্তত 10টা সিনেমা হতে পারে। এগুলো বর্ণনা আপনারা, তোমরা যারা আগ্রহী প্লিজ আমার নাম দিয়ে ইউটিউবে সার্চ দিয়ে আমি শত শত সাক্ষাৎকার দিয়েছি পর্যন্ত, আমি ওগুলো বর্ণনায় যাব না। I will look ahead, আমরা পিছনের দিকে তাকিয়ে কোনোদিন আগে বাড়তে পারবো না। আমি কিছু ভবিষ্যতের দিকে তাকিয়ে কিছু কথা বলতে চাই। আমি ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স আলোচনা করতে চাই না, আমি কিছু ভিশন নিয়ে কথা বলতে চাই। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা সংকর জাতি। We can never think alike, এই জন্য আমরা ইউনাইটেড নই, আমাদের মধ্যে ঐক্য নেই। এত ছোট একটা দেশ, পৃথিবীর কোথাও মানুষের মধ্যে এত বিভেদ নাই, আমাদের মধ্যে এত বিভেদ। আমরা দুজনে মিলে একটা দল করি, ওই দল কয়েকদিন পরে ভেঙে দুটা হয়ে যায়, একটা আমার নাম ব্র্যাকেটে, আরেকজন আমার পার্টনারের নাম ব্র্যাকেটে। কয়েকদিন পরে আমার দলও ভেঙে যায়। এটা নিয়ে একটা হানিফ সংকেতের প্রোগ্রাম করেছিল, আমার নিজের লগাই নিজের বনিবনা হয় না। সে বলে যে আমার দল ভেঙে গেছে, আমার নিজের লগাই নিজের বনিবনা হয় না। তো আমরা এরকম হয়ে গেছি। এটার জন্য কাউকে দোষারোপ করার কিছু নয়। আমরা একটা সংকর জাতি। আমাদের এখানে বিদেশ থেকে ব্যবসার জন্য এসে, ধর্ম প্রচারের জন্য এসছে, এবং তাদের বৈধ অবৈধ সন্তান এবং তাদের ক্রস ব্রিড, এর ফলে আমাদের মধ্যে এত রক্তের মিশ্রণ। পৃথিবীর এই ছোট ভূখণ্ডে এত বিশাল ব্যবধান আমাদের জনগোষ্ঠীর যেরকম আছে এরকম নেই। ভাষার এত ভিন্নতা, একটা অঞ্চলের ভাষা আরেক অঞ্চলের মানুষ বুঝে না। অথচ সমস্ত আমেরিকার একটা ছোট রাজ্য থেকেও ছোট আমাদের দেশ, ওই পুরো আমেরিকা এক ভাষায় কথা বলে। আর আমাদের দেশে বরিশালের ভাষা অনেকেই বুঝবে না, সিলেটের ভাষা বুঝবে না, চিটাগাংয়ের ভাষা বুঝবো না, বিভিন্ন অঞ্চলের ভাষা অন্যান্য অঞ্চলের লোক বুঝবে না। আমাদের দেশে একদম বেটে 5 ফিট আছে, আবার 6.5 ফিট আছে, আবার ফর্সা ধবধবে আছে, কালো কুচকুচে আছে। একটা জাতির মধ্যে এত হিটারোজেনিয়াস এলিমেন্ট আমি আর কোথাও দেখিনি। আল্লাহ আমাকে 13-14 দিন দেখার সৌভাগ্য দিচ্ছে।
তো আমাদের এগুলো বাস্তবতা নিয়ে এগিয়ে যেতে হবে, এটা তো আমরা চেঞ্জ করতে পারবো না, এটা নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের উন্নতির সবচেয়ে বড় চাবি হলো আমাদেরকে ভারতের প্রভাব মুক্ত থাকতে হবে। আমাদের যদি উন্নতি করতে হয়, আমাদের সুখী শান্তিপূর্ণ সমৃদ্ধ বাংলাদেশ হতে হয়, আমাদেরকে ভারতের প্রভাব মুক্ত থাকতে হবে, এর কোনো বিকল্প নেই আমাদের। এবং ভারতের প্রভাব মুক্ত থাকতে হলে এই দেশে ভারতের এজেন্টদের দিকে আমাদের মুক্তি থাকতে হবে। ভারতের এজেন্ট কারা বানান করে বলতে হবে আমাকে? আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি ভয় পাচ্ছি না, আমি দেখলাম আপনাদের সাড়া কি। ভারতের এজেন্ট হলো দেশে আওয়ামী লীগ। তাদের ইতিহাস, এই সন্ত্রাসের ইতিহাস আজকের নতুন ইতিহাস নয়, আজীবনের ইতিহাস তাদের। কবে? 23 জুন। 23 জুন কিসের জন্য বিখ্যাত? হ্যাঁ, তো বিশ্বাসঘাতকতার দিনেই এদের জন্ম। এরা বিশ্বাসঘাতক, এরা এই জাতির শত্রু, এরা মীরজাফরের বংশধর। কেন? 1971 সালের অক্টোবর মাসে অস্থায়ী বাংলাদেশের অস্থায়ী সরকার এবং তো ভারতের মধ্যে যে সোকল্ড ফ্রেন্ডশিপ ট্রিটি, মৈত্রী চুক্তি, এটা কার জানা আছে? আমরা এগুলি না জানলে আমরা কিভাবে আগাবো? আমি তিনটা গুরুত্বপূর্ণ শর্তের কথা বলি, যেটা স্বাক্ষর করে তৎকালীন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল সাহেব অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এবং আমি যেগুলি বলছি এগুলি আমার মুখের কথা না, বানানো কথা না, কল্পিত কথা না, শোনা কথা নয়। আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট নুরুল কাদির, যিনি 1971 সালে সেই অস্থায়ী সরকার ভ্রাম্যমাণ কূটনীতিক ছিলেন এবং সারা ভারত ঘুরে যিনি মুক্তিযুদ্ধের জনমত গঠন করেছেন এবং ভারতের পাসপোর্ট নিয়ে সারা বিশ্ব ঘুরে মুসলিম বাংলাদেশের স্বাধীনতার জন্য, স্বাধীনতা মুক্তিযুদ্ধের জন্য জনমত গঠন করেছেন, এই অ্যাডভোকেট নুরুল কাদেরের লেখা 266 দিনের স্বাধীনতা বই থেকে আমি কোট করছি। I request you please go through the book. অনেক মোটা বই, বড় বই, বাট অনেক তথ্যবহুল। এক নম্বর শর্ত, এদেশের কোনো সেনাবাহিনী থাকবে না, ভারতের সেনাবাহিনী এদেশে থাকবে। পৃথিবীর কোন স্বাধীন দেশ আছে সে দেশের সেনাবাহিনী থাকে না, অন্য দেশের সেনাবাহিনী থাকে? আছে কোনো দেশ? এটা কি মৈত্রী চুক্তি না পরাধীনতার চুক্তি? দ্বিতীয়, মুক্তিযুদ্ধে যে প্রশাসনের যে সমস্ত কর্মকর্তা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে তারা ছাড়া বাকি সবাইকে মুক্তিযুদ্ধের চাকরি থেকে অপসারণ করতে হবে এবং সেখানে ভারতের প্রশাসনিক কর্মকর্তা এই দেশে আসবে। এবং মুক্তিযুদ্ধের প্রশাসনে একজন শতকরা একজনও যোগদান করেনি। মুক্তিযুদ্ধ করেছে সেনাবাহিনী, প্রথমে বিদ্রোহ করেছে, তারপর বিভিন্ন বাহিনী যোগ দিয়েছে, এরপরে মে জুন মাসে গিয়ে ছাত্র জনতা যোগ দিয়েছে।
প্রশাসনের কোনো কর্মকর্তা শতকরা একজনও যায়নি, অর্থাৎ প্রশাসন ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে। তৃতীয়, এদেশে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় ভারতের নিয়ন্ত্রণে থাকবে। এই তিন চুক্তি যারা করে তারা কি দেশের শত্রু না বন্ধু? এদেরকে এই দেশে রাজনীতি করার অধিকার থাকতে পারে? আমি মনে করি রাজনীতি করার অধিকার তো দূরের কথা, তাদের এদেশে থাকারই কোনো অধিকার নেই। ভারতে পালিয়ে গেছে না? Let them stay and die there. I want to see them death. আমি চাই তারা ওখানেই মরুক, ওখানেই পচুক, তাদের এদের থাকার কোনো অধিকার নেই। তিন ক্যাটাগরির লোক এই ফ্যাসিবাদের সাথে থাকতে পারে না। আমার voice is very loud and clear and message is very clear. এক, কোনো ভালো মুসলমান এদের দল করা তো দেখা সমর্থনও করতে পারে না, পছন্দও করতে পারে না, কারণ তারা মূর্তি পূজারী এবং মূর্তি পূজারীদের গোলাম। রাইট? ওকে, আপনারা মূর্তি ভেঙেছেন, তোমরা মূর্তি ভাঙনি। এই মূর্তি ইসলামের কালচার নয়। রাসূল ইসলাম যখন মক্কা বিজয় করলেন, এই 360টা মূর্তি যেখানে আছে, কোরআনে আছে, সূরা বনী ইসরাইলে 82 নম্বর আয়াত সম্ভবত, ওয়াকুল জাহাল বাক্ক হাক্ক জাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, সত্য জয়ী হবেই। What's that effect? তো উনি একটা করে মূর্তি গুঁতা দিয়েছেন আর আয়াত পড়েছেন। ওরা মূর্তি ভাঙার জন্য এসেছিলেন, ওনার জেহাদ ছিল মূর্তি পূজকদের বিরুদ্ধে, এই জন্য মক্কায় থাকতে পারেননি, মদিনা হিজরত করে ওখানে সরকার গঠন করে 8 বছর পরে উনি মক্কা বিজয় করেছেন, রক্তপাতহীন মক্কা বিজয় করেছেন। এই মূর্তির বিরুদ্ধে যে নবী আমাদের রসুল জেহাদ করেছেন, আমরা 90 ভাগ মুসলমানের দেশে মূর্তির কালচার চালু করতে চাই? নো, তারা মূর্তি পূজারী এবং তারা মূর্তি পূজারীদের প্রকাশ্য গোলাম। আরো অনেক আছে সাটল গোলাম, লুকায়িত গোলাম, চুপে চুপে গোলামি করে, প্রকাশ্যে স্বীকার করে না। এটা হলো 1 নম্বর। 2 নম্বর, কোন খাঁটি দেশপ্রেমিক এই ধরনের দুশ্মনদের, দেশশত্রুদের, ফ্যাসিবাদদের দল করতে পারে বা তাদের সমর্থন করতে পারে? ভালো মুসলমান করতে পারে না, খাঁটি দেশপ্রেমিক করতে পারে না। 3 নম্বর, কোনো ভালো মানুষ এরকম সন্ত্রাসীদের দল করতে পারে না, সন্ত্রাসীদের সাহায্য করতে পারে না, সমর্থন করতে পারে না। যারা এই গত 3 টার্মে এমপি হয়েছে, একটা লোক একটা কথা বলেছে এই ধরনের জুলুম অত্যাচারের বিরুদ্ধে, তারা সব এই 3 ক্যাটাগরি কোনো এক ক্যাটাগরিতে পড়ে। তো আমাদের ভারতের প্রভাব মুক্ত থাকতে হলে এই দলের রাজনীতি এদেরকে আমাদের বন্ধ করতে হবে। জনমত জনমত বলে অনেকেই বলে যে জনগণের সিদ্ধান্ত নেবে, জনগণ তো সিদ্ধান্ত নিয়েছে, জুলাই অগাস্টে জনগণ সিদ্ধান্ত নিয়েছে যে এদের কোনো অধিকার নাই এদেশে রাজনীতি করার। 32 নম্বর ভেঙে জনগণ দেখিয়ে দিয়েছে। যদিও আমি এই ধরনের ভাঙচুর আমি নীতিগতভাবে পছন্দ করি না।
কিন্তু জনগণের রাগ রোষের বহিঃপ্রকাশ ঘটেছে। আবার নতুন করে জনগণ কি করবে? ওই পাশ থেকে বলে যে নন ইলেক্টেড গভর্নমেন্ট, এদিক থেকে কেউ কেউ বলে অনির্বাচিত সরকার। নির্বাচন মানে কি? আমাদের খলিফারা কয়জন ব্যালট পেপারে সিল দিয়ে নির্বাচন হয়েছে? নির্বাচন হলো জনগণের কণ্ঠ। তারা জনগণের কণ্ঠ ভোটেই সরকার নির্বাচিত হয়েছে, হয়নি? উনি কি উড়ে এসে জুড়ে বসছেন? এদেশের জনগণই তো যারা বিপ্লব করেছে তারাই তো তাকে বসিয়েছে। তবে উনি জনগণ নির্বাচিত না কেন? উনি হয়তো ব্যালট বাক্সে ব্যালট পেপারে সিল দিয়ে উনি নির্বাচিত না, বাট he is elected, not পোলের মাধ্যমে ইলেক্টেড না, বাট পিপলের কণ্ঠ ভোটে উনি ইলেক্টেড। এই আওয়ামী লীগকে আমাদেরকে এদেশে আর রাজনীতি করার কোনো অধিকার নেই, তাই এটা রাজনীতির বিরুদ্ধে আমাদের সবসময় সোচ্চার থাকতে হবে। আমরা যদি আওয়ামী প্রভাবমুক্ত থাকতে পারি, আমরা অনেক এগিয়ে যেতে পারবো। এই দেশ যদি এতদিন আওয়ামী প্রভাবমুক্ত থাকতো, আমরা অনেক অনেক এগিয়ে যাব। এবং এরা শুধু দেশের দুশ্মন না, তারা ইসলামের দুশ্মন। পাকিস্তান আমলে ক্লাস 6 থেকে 8 পর্যন্ত আরবি পড়া বাধ্যতামূলক ছিল, আমরা পড়েছি। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত ইসলামিয়াত শিক্ষা বাধ্যতামূলক ছিল। 72 সালে এই দুটা বন্ধ করে দেওয়া হয়েছে। 72 সালে এই দুটো শিক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে। ফজলুল হক মুসলিম হল হয়ে গেছে ফজলুল হক হল, সলিমুল্লাহ মুসলিম হল হয়ে গেছে সলিমুল্লাহ হল। ব্যারিস্টার নজিব বলেছে কাজী নজরুল ইসলাম হল কাজী নজরুল হয়ে গেছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগোতে কোরআন শরীফ ছিল, তারা এই কোরআন শরীফ উঠিয়ে দিয়েছে। কিসের মুসলমান তারা? এখানে আমাদেরকে ইতিহাস জানতে হবে, এটা একটা বড় কথা আমাদের। আমরা ইতিহাস জানি, এই যে 71-এর পিস ট্রিটি আমরা জানি না, আমরা ইতিহাস জানি না। আমরা 30 লক্ষ 30 লক্ষ বলে গলা ফাটিয়ে ফেলছি। একটা লোকের মুখের কথার উপর একটা ইতিহাস তৈরি হতে পারে? কেন জরিপ করা হয়নি? জরিপ করা হয়েছে, শেখ সাহেব 10ই জানুয়ারি 1972 সালে বলেছে, বিবিসির সাক্ষাৎকারে ডেভিড ফ্রস্টকে দেওয়া সাক্ষাৎকারে বলেছে জরিপ হচ্ছে, জরিপের রিপোর্ট প্রকাশ করা হয়নি কেন? 30 লক্ষ কিভাবে হলো? আপনারা শুনেছেন বিবিসির সিরাজুর রহমানের এই ভিডিও ক্লিপটা দেখেছেন আপনারা কেউ এখানে? ওকে, উনি বলেছেন যে 3 লাখ বলতে গিয়ে, উনি তো একটু শেখ সাহেব সম্পর্কে বলেন, সিরাজুর রহমান সাহেব বিবিসির বাংলা বিভাগের প্রধান ছিলেন। উনি বলেছেন যে সাক্ষাৎকারে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, তো উনি লন্ডনে সিরাজুর রহমান সাহেবের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেছেন, সিরাজুর রহমান সাহেব বলেছেন যে এখনও তো সুনির্দিষ্ট কোনো জরিপ হয়নি, তবে আনুমানিক হয়তো 3 লাখ হবে। তো বাংলায় হাজারের পরে লাখ, ইংরেজিতে থাউজেন্ড পরে মিলিয়ন, কিন্তু একটা শূন্য যে বেশি এটা উনি জানতেন না শেখ সাহেব। উনি বলে 3 মিলিয়ন। এটাই আমাদের বেদবাক্য হয়ে গেছে। আওয়ামী লীগরা যে শেখ সাহেব আল্লাহর থেকেও উপরে, আল্লাহ কোরআনে বলেছে আল্লাহর একত্বে, আল্লাহর অস্তিত্বে এবং আল্লাহর পূর্ণত্বে বিশ্বাস করতে হবে। কোরআনের এই আল্লাহর ব্যাপারে কিন্তু এই তিনটা ভেরি ইম্পর্টেন্ট। এক নম্বর আল্লাহর অস্তিত্ব, তারপর আল্লাহর একত্ব, তারপর আল্লাহর পূর্ণত্ব। এটার জন্য আল্লাহ কোরআনে শত শত আয়াত নাযিল করেছেন।
আল্লাহ শুধু বলেই খালাস হয়নি, আল্লাহর কথা বিশ্বাস করার জন্য শত শত কোরআনের না আয়াত নাযিল করেছেন। রাসূল ইসলাম যখন মদিনা যাওয়ার আগে মদিনা থেকে সাহাবীরা এসছে, দলে দলে লোক এসছে, উনি যে শপথ নিয়েছেন, বাইতের কি বলে এটাকে? ইসলামিক স্টাডিজ ছাত্ররা কোথায়? কি বলে ওটাকে, শপথটাকে? আকাবা। ওকে, উনি কিন্তু ওখানে ছিল, আমার যে কোনো ন্যায়সঙ্গত আদেশ পালন করবে। উনি কিন্তু বলেন নাই আমার আদেশ অন্ধভাবে পালন করতে হবে। অন্ধ আনুগত্য ইসলাম কখনো বলে না। কিন্তু শেখ সাহেব বলেছে 3 মিলিয়ন, এটা প্রশ্ন করা যাবে না, কারণ আল্লাহর থেকে বেশি উপরে ওনার কথা। সুতরাং এই 30 লাখ বলতে বলতে মিথ্যাটা তাকে গোয়েবলসের থিওরি অনুযায়ী tell a lie 100 times and it will become truth, তারা এটাকে এস্টাবলিশ করে ফেলেছে। আমি এটা নিয়ে আমার প্রথম মুক্তি পরে 3 সেপ্টেম্বর প্রেস ব্রিফিংয়ে বলেছে যে অনেকে আমাকে বলেছে আপনি প্রথমবারে না বললেও পারতেন। আমার সারা জীবন আমার কাছে এটা তাড়া করেছে যে কেন এটা 2,86,000 ছিল বলে আমি আনঅফিসিয়ালি জেনেছি। জরিপে এই জন্য তারা প্রকাশ করেনি, তাদের তো 3 মিলিয়ন 30 লক্ষ এই কল্প কথা প্রকাশ হয়ে যাবে এই জন্য। তো আমাদেরকে সত্য ইতিহাস জানতে হবে, এই জন্য আমাদের পড়তে হবে, আওয়ামী লীগের ইতিহাস জানতে হবে, এদেশের ইতিহাস জানতে হবে, এদেশে কার কি ভূমিকা ছিল এগুলি জানতে হবে। কারণ ভবিষ্যৎ পরিকল্পনা করতে হলে আমাদেরকে ইতিহাস না জেনে হবে না। ইতিহাস জেনে আমাদের ভুলভ্রান্তিগুলি শিখে ওখান থেকে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে হবে। এখানে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে ইন্ডিয়া আমাদের কেন সাহায্য করেছিল, তারা কেন তাদের সেভেন সিস্টার্সে তো আমাদের আগে থেকেই মুক্তির আন্দোলন হচ্ছে, ওখানে তো তার কোনো সাহায্য করে না, ওখানে তো তারা ওটাকে প্রতিহত করার চেষ্টা করে, তাহলে আমাদেরকে তারা সাহায্য করলো কেন? তারা তিনটা উদ্দেশ্য ছিল তাদের। এক নম্বর, এই অঞ্চলে তাদের সম্প্রসারণবাদী যে আধিপত্যবাদী কার্যকলাপের মূল শর্ত ছিল পাকিস্তান এটাকে ভেঙে দুর্বল করা। দুই, এটাকে একটা ইকোনমিক মার্কেট, অর্থনীতির বাজার, পুঁজি বাজার করা। তিন, একটা তাবেদার সরকার বসানো। তারা তিনটাই সফল হয় নাই? হয়েছে। আমরা জানি না, আমরা হুজুগি জাতি, আমরা লাফিয়েছি। আমাদের পূর্ব, আমাদের জেনারেশন, আমাদের পরের জেনারেশন কোনো সত্য জানতে চায়নি, নেভার চ্যালেঞ্জ, যাকে কি বলেছে না বলেছে এগুলো চ্যালেঞ্জ করেনি, আমরা এইভাবেই রয়ে গেছি। তো তারা আমাদের কোনোদিন বন্ধু ছিল না। 1905 সালে বঙ্গভঙ্গ তারা চায়নি আমাদের উন্নতির জন্য, বঙ্গভঙ্গ করতে দিতে চায়নি এবং এটাকে বঙ্গভঙ্গ রদ করেছে 6 বছর পরে। এদেশের সাধারণ মানুষ কিন্তু ভারতকে বন্ধু মনে করে না। আমার এই বন্দি জীবনে যারা আমার রুমে ডিউটি করতো, এরকম প্রায় 500 জন আমি 8 বছরে দেখেছি। ডিউটি চেঞ্জ হতো কিছুদিন পর পর। আমি দু একজন ব্যতীত সবাইকে জিজ্ঞাসা করেছি যে আপনি কি ভারতকে বন্ধু মনে করেন? একটা ব্যক্তি বলেনি, 20 বছর থেকে 40 বছর বয়সী একজনও বলেনি। এখানে কি আছে ভারতকে বন্ধু মনে করেন? আপনার পরিবার আত্মীয় স্বজনে কি আছে ভারতকে বন্ধু মনে করেন?
তো আমরা কোনোদিন তারা আমাদের বন্ধু ছিল না, এই কথাটা খেয়াল রাখতে হবে এবং আমাদের অতীত ইতিহাস জেনে আমাদেরকে সে পরিকল্পনা করে আগাতে হবে। ব্রিটিশরা আমাদেরকে 200 বছর শাসন করেছে ডিভাইড অ্যান্ড রুল করে। এই ভারত এই তাদের এখানে যে এজেন্ট তাদের মাধ্যমে আমাদের ডিভাইড অ্যান্ড রুল করেছে, স্বাধীনতার পক্ষে শক্তি বিপক্ষে শক্তি বলে। যে ছেলেটার বয়স 10 বছর, 11 বছর, 12 বছর, সে কি করে বিপক্ষের শক্তি হয়? আমার বয়স ৭১ সালে ১২ বছর বয়স, আমি তো যুদ্ধ কিছুই বুঝি না। তো তার মানে যার বয়স আমার বয়স বা তার থেকে কম, সবাই এদেশের নাগরিক, এদেশের পক্ষে। তাহলে কেন আমার থেকে বয়স বেশি এই দেশের শতকরা